নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতরণা বৈষণ্যের বয়স হয়েছে বোঝা যাচ্ছে বেফাস বলতে গিয়ে নিজেই ফেসে গেলেন সুমন যেভাবে তাকে চেপে ধরলেন আমি একটু দেখাবো আর কৌস্তব তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যে বক্তব্য রাখলেন সাম্প্রতিক সময় সবচাইতে সেরা বক্তা হিসাবে তিনি পরিগণিত হচ্ছে প্রতিদিন এই এবিপি আনন্দের স্টুডিওতে যেন তার এখন চাহিদা তুঙ্গে বক্তব্য শুনলেই বুঝবেন একটু আগে শুনুন দেখুন বিষয়টা কোথায় লাগে জানেন সেটা হচ্ছে কলকাতা পুলিশের ডিসি ট্রাফিক বলছেন যে বেআইনি গাড়ির ব্যাপারে কলকাতা পুলিশের জিরো টলারেন্স এই ঘটক পুকুরে যে গাড়িটার নিচে একজন সাধারণ নাগরিকের মৃত্যু হল সেই গাড়িটার একেবারে রাস্তায় চলার কোনো আইনি অধিকারী নেই এতটাই আচ্ছা পাশাপাশি কেন আমরা জিজ্ঞেস করব না যে এক যাত্রায় পৃথক ফল হয় কি করে একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই দু হাজার তেইশের মে মাসে চণ্ডীপুরে একটা পথ দুর্ঘটনা ঘটেছিল মারাত্মক ঘটনা এটাও মারাত্মক ভতক পুকুরের মতো একজন সাইকেল আরোহী যাচ্ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় তিনি চাপা পড়ে মারা যান আমি তিনটে ঘটনা এর প্রেক্ষিতে এর পরিপ্রেক্ষিতে হয়েছিল আপনাদের সামনে রাখবো এক্ষুনি বললে আর্কাইভ থেকে দেখিয়েও দিতে পারি এক সিআইডি তদন্তের নির্দেশ হয়েছিল দুই চালক তৎক্ষণাৎ গ্রেফতার হয়েছিল সকালের ঘটনা ডিসি ট্রাফিক কলকাতায় বসে বলছেন যে নিঃসন্দেহে আমরা তদন্ত করব সিসিটিভি প্রয়োজন হলে খতিয়ে দেখব ব্যাপারটা তা নয় অর্থাৎ এক নম্বর সিআইডি তদন্ত দু নম্বর চালক গ্রেফতার এবং তিন নম্বর যেটা মারাত্মক যেটাই আমরা প্রতিবাদ করেছিলাম ঘটনাটা তীব্র ধিক্কার এবং নিন্দা জানিয়েও সেটা হচ্ছে মারা গেছিলেন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেই মারা যিনি গেলেন তার ধর্মটাকে সামনে এনে তৃণমূল আন্দোলনে নেমেছিল যে বিরোধী দলনেতা গাড়ি চাপা দিয়ে সংখ্যালঘু মানুষকে মেরেছেন আমি বলছি যে অন্তত সিআইডির তদন্ত এবং চালক গ্রেফতার এই পর্যন্ত কি হবে নাকি এটাও হবে না আবার বলছি দুর্ঘটনা দুর্ঘটনাই কিন্তু সেইখানে যিনি মারা গেলেন তার ধর্ম কি সামনে আনা উচিত আজকে ঘটক ঘটকপুকুরে এই শওকাত মোল্লা সাহেব কী বলেন আনা উচিত

বলতেই দে আপনি বলছেন শুভেন্দু অধিকারী একাধিক খুন করেছেন কিভাবে

নিঃসন্দেহ নারদার ফুটেজ অবশ্যই তার সঙ্গে অন্যান্য যে ফুটেজ আচ্ছা এবার কৌস্তব চট্টোপাধ্যায় যাব আবার বলছি যে একটা দুর্ঘটনা কিন্তু তার দুটো ট্রিটমেন্ট তো হতে পারে না কৌস্তব সুমন্দা এবিপি আনন্দ খুব ভালো যে পুলিশের গাড়ি ফিট সার্টিফিকেট জোগাড় করছে আরে রাজ্য সরকারের ফিট সার্টিফিকেট ওয়েবসাইটে খুঁজে দেখেছি এবং স্ক্রিনশট নিয়ে রেখেছি এখন একদম এখন ডিলিট করেও লাভ হবে না সব দেখিয়ে দেব একদম আমি বলি সুমন্দা রাজ্য সরকারের ফিটনেস সার্টিফিকেট চলে গেছে রাজ্য সরকারটাই আনফিট এটা রাজ্য সরকারের প্রতিনিধি এসে বলছে সুবেন্দু মাল নিয়েছে আরে ববিকে চোর বলছে অপূর্বকে চোর চোর বলছে সিনারা দিয়ে চশমা খিয়ে যে ঘুষ খেয়েছিল তাকেও চোর বলছে যাই হোক কি বলবো মানে রাগি স্যার থেকে দাগি স্যার ছোটোবেলা স্কুলে যখন যেতাম কনসার্টটা রাগি এখন বলছি এটা দাগি মেরিট লিস্ট থেকে টেন্টেড লিস্ট আমি বলছি যে এই পরিবর্তনের বিবর্তনের পর আর কি কি দেখতে হবে ল্যামার কার্ড ডারবিন যদি বেঁচে থাকতো কেলেঙ্কারি ব্যাপার হয়ে যেত আর কি মুখ্যমন্ত্রীকে দেখে নাকি দুশো মিলিটারি পালিয়ে গেছে পালাবে না কি বলুন তো মুখ্যমন্ত্রী আগে কার আগে ছিল সেখানে আরে মিলিটারিকে তো বন্ধু ইউনিফর্মের হিসাব দিতে হয় ওই চুরি কি হতো কেলেঙ্কারি হিসাব দিতে হয় শিক্ষামন্ত্রী বরং আমি বলছি শিক্ষামন্ত্রী পাকিস্তান পাকিস্তান কি বলছেন শিক্ষামন্ত্রী বরং এই জওয়ানদের মানে ওই যে যাদের ওইসব কী করেছে এখন মিলিটারি তো কন্ট্রাকচুয়াল এসছে এদের যদি স্কুলে গ্রুপ সি গ্রুপ ডিতে ঢুকে দিতে পারতেন টাকা নিয়ে মাল নিয়ে তাহলে ঝামেলা মিটে যেত আচ্ছা কি আলোচনা হচ্ছে এখানে আমরা তো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করি একদিনের মধ্যে সুমনদা মাঠ ফিট সার্টিফিকেট দিতে হয় পরিষ্কার করা হয় তুমি দেখবে ব্রিগেড আমাদের পরের দিন মিলিটারিকে দেওয়া হয় এক মাস ধরে মঞ্চ করে রেখেছে মিলিটারি তো বলছে পরিষ্কার আমি ছবি দিয়েছি আমি হচ্ছে চিঠি দিয়েছি মেল করেছি আমি পুলিশকে জানিয়েছি আচ্ছা ওরা মঞ্চ খুলতে চলে গেল মুখ্যমন্ত্রী ওখানে ছুটে চলে গেলেন মুখ্যমন্ত্রী ভাষণ দিলেন পাশে ওই সব দাঁড়িয়ে ছিল তার দু মিনিটের মধ্যে বেরিয়ে আসার সাথে সাথেই ডেকোরেটার আমি ডেকোরেটার নাম বলতে চাইছি না ডেকোরেটার কি তার আধ ঘন্টা আগে থেকে খবর দেওয়া হয়েছিল ইমিডিয়েট খুলে দিতে হবে আর ওখানে নাট্যমঞ্চ হল ওখানে রঙ্গমঞ্চ হলো আক্রমণ করা হলো মিলিটারিকে বা অন্য বিরোধী রাজনৈতিক দলকে শুনুন শুনুন আজকে এক ঘন্টায় ঘন্টা খানে কি আজকে নির্মল ঘোষের বৌ মা নিয়ে যাতে আলোচনা না হয়

ওটা কোনো এজেন্ডাই না আমরা বলছি আমরা রাইনাস রাইনাসমি রোডে সমাবেশ করি আমাদের কথা ছেড়ে দিন রাত্রের মধ্যে যদি সমাবেশের পারমিশন থাকে সন্ধ্যের মধ্যে সমাবেশ হয়ে গেলে খুলে নেওয়া হয় অন্য সব ছেড়ে দিন তিনটে বড় ক্লাব আছে ক্লাবকর্তাদের জিজ্ঞেস করুন তো একটা ইট গাগতে পারে একটা মাস গোটা বছরের মধ্যে একটা মাস বন্ধ রাখতে হয় কিছু নিয়ম স্ট্রিকচার আছে তৃণমূল নিয়ম মানবে না তৃণমূল যা খুশি তাই করবে এখন ওই যে আর্মির জওয়ান ওই যে ওখানে ধরা পড়েছে সি সি টিভি ফুটেজ দেখাচ্ছে ও যদি জানতো দশ কুড়ি টাকা কী করে ছুড়ে দিতে হয় তাহলে ছাড় পেয়ে যেত আপনি যান না ন্যাশনাল হাইওয়েতে ন্যাশনাল হাইওয়ে জুড়ে এই বৈষম্য সরকারের যে পুলিশ কি করে গোটা কলকাতায় পুলিশের কাজ হচ্ছে তোলা তোলা কুড়ি টাকা তিরিশ টাকা ছুড়ে দিয়ে দেয় গিয়ে নিয়ে নেয় এই তো পুলিশের কাজ পুলিশের বলছে বাংলা বাঙালি নিয়ে চিৎকার চেয়ে বেশি আমরা বলছি অভয়াত বাংলার মেয়ে কি আপনার কাছে বাংলা বাঙালি শুনবো আর বিজেপি আবার এখানে সে সজল্লা আবার এখানে সে গান টান বলে চলে গেল আর ঝন্টু শেখ যে মারা গেছে বিজেপির নেতা বলছে ও মুসলমান আমাদের যাওয়া উচিত না মুসলমান গিয়ে দরকার নেই যাওয়ার দরকার নেই ঝন্টু শেখের বাড়িতে যায়নি

দেখুন সমগ্র যে বক্তব্য শুনলেন সে সুমনের বক্তব্য এবং বৈষণরকে যেভাবে চেপে ধরলেন ওই খুনের বিষয়টা নিয়ে লেজে গোবরে হল এবং কৌস্তব যে ঝাঁজে বক্তব্যটা রাখছেন সাম্প্রতিক অতীতে আমি প্রত্যেকটা বক্তব্যর কথাই বলবো এই ঝাঁঝটাই বামেদের প্রত্যেকটা স্তরে যদি জেনারেট হয় আমার মনে হয় দু হাজার ভালো ফলাফল হওয়াটা একেবারে নিশ্চিত এবং এটাই করে যেতে হবে লাগাতার তৃণমূলের বিরুদ্ধে একই সাথে বিজেপি কেন্দ্রে যেভাবে এই প্রান্তিক শ্রেণীর সাধারণ খেটে খাওয়া মানুষের উপর যেভাবে বোঝা প্রতিদিন চাপাচ্ছে বাড়াচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে প্রতিদিন বাড়ছে আমরা লক্ষ্য রাখব জিএসটি হ্রাস করা হয়েছে ভীষণ ভালো কিন্তু এটার সুবিধা সাধারণ মানুষ পাচ্ছে কি না সুতরাং এই সমস্ত বক্তব্য প্রচুর মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া ভীষণভাবে প্রয়োজন যেটা নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশের আগে বামেদের জন্য ডিভিডেন্ট তো দেবেই